সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আপনারা যে যেখান থেকে শুনছেন, মনে রাখবেন, আপনজনেরা যখন বিশ্বাসঘাতকতা করে, আপনজনেরা যখন বেইমানি করে, আপনজনেরাই যখন নিজেদের লোকদের বুকে গুলি চালায়, তখন পৃথিবীর সব কিছু ভুলে যাওয়া সম্ভব, কিন্তু এই বিশ্বাসঘাতকদের, এই গুলিবাজদের ভুলে যাওয়া সম্ভব নয়। যাদের দৃষ্টিতে আজ 2024 সাল এতগুলি ছাত্রদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, যাদের কারণে দেশের মানুষ মরল, এই দেশদ্রোহী, এই স্বৈরাচার, এই খুনি, এদেরকে জাতি কখনো মাফ করবে না। এমনকি এদের কাউকে আল্লাহ কখনো ছাড় দিবেন না। তাই আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, ভাই বোনদের মধ্য থেকে, আত্মীয় স্বজনদের মধ্য থেকে, দেশবাসীদের মধ্য থেকে যারা গাদ্দারি করবে, যারা প্রতারণা করবে, যারা বেইমানি করবে, এদেরকে কখনো আমরা যেন ভুলে না যাই। মনে রাখবেন, যাদেরকে আপনি উপকার করেছেন, আপনার উপকার পাওয়ার পর তারা কৃতজ্ঞতা প্রকাশ না করে উল্টো আপনার সাথে বেইমানি করছে, এদের মতো বিশ্বাসঘাতক, এদের মতো মীরজাফর আল্লাহ তাআলার পৃথিবীতে আর কেউ হতে পারে না।